বিএনপি'র কেন্দ্রীয় নেতা সুলতান সালাউদ্দিন টুকুর পক্ষে বৃক্ষরোপণ কর্মসূচি পালন। দর্শক, দেশের সংবাদে স্বাগত। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। আপনাদের সাথে আছি আমি সিনথিয়া জামান। দেশের পরিবেশ রক্ষায় দেশনেত্রী বেগম খালেদা জিয়া ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশনায় টাঙ্গাইল সদর উপজেলার পোড়াবাড়ি ইউনিয়নের বড়বেলতা সরকারি প্রাথমিক বিদ্যালয়, সিলিমপুর ইউনিয়নের বরুহা উচ্চ বিদ্যালয় ও আল জামিয়া নুরানিয়া হাফিজিয়া মাদ্রাসা সহ প্রতিটি স্কুল, কলেজ, মাদ্রাসা ও শিক্ষা প্রতিষ্ঠানে এ বৃক্ষরোপণ কর্মসূচি পালন করা হয়। এ উপলক্ষে সোমবার ৩০ জুন দুপুরে সদর উপজেলার প্রতিটি স্কুল, কলেজ ও শিক্ষকদের মাঝে বিনামূল্যে ফলজ ও বনজ গাছের চারা বিতরণ করা হয়। এ সময় উপস্থিত ছিলেন জেলা বিএনপির সাবেক সদস্য সচিব মাহমুদুল হক শানু, সদর থানা বিএনপির সিনিয়র যুগ্ম সম্পাদক আজিম উদ্দিন বিপ্লব, সদর উপজেলা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক নয়ন ইসলাম, পোড়াবাড়ি ইউনিয়নের সাবেক সাধারণ সম্পাদক বজলু, সিলিমপুর ইউনিয়ন যুবদলের সভাপতি নাদিম মাহমুদ লিটন, পোড়াবাড়ি ইউনিয়ন যুবদলের সদস্য সচিব লিটন মিয়া সহ অন্যান্য নেতৃবৃন্দ। নেতৃবৃন্দরা বলেন, দেশের পরিবেশ ভারসাম্য রক্ষায় দলীয় নির্দেশনা মোতাবেক আমাদের বৃক্ষরোপণ কর্মসূচি চলমান থাকবে। গাছ আমাদের অক্সিজেন দেয়, কার্বন ডাইঅক্সাইড গ্রহণ করে। ঔষধি গাছ আমাদের শরীরের নানাবিধ উপকারে আসে। তাই পরিবেশ রক্ষায় গাছের গুরুত্ব অপরিসীম। বৃক্ষরোপণ অনুষ্ঠানে বিএনপি, ছাত্রদল, যুবদল সহ সকল পর্যায়ের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। ছিলাম দেশের।